হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম হটকারী ম্যাডামকে নিয়ে। আসলে হটকারী ম্যাডাম এত মিথ্যে, এত মিথ্যে, এত মিথ্যে বলছে না যে ও পুরো মানসিক চাপে পড়ে গেছে। এখন কিন্তু আর একটা নতুন ড্রামা শুরু করছে। এত ভিউয়ার্সের জুতো লাঠি ঝাঁটা খাওয়ার পর নতুন ড্রামা শুরু করছে। ড্রামাটা কি? ড্রামাটা হলো ওর স্বামী ওকে ছেড়ে চলে গেছে। না না, ছেড়ে যায়নি, ও তাড়িয়ে দিচ্ছে। কেন? কারণ ওর স্বামী ঢুকুপুকু খায় বেশি। এই ঢুকুপুকু খাওয়াটা তো ওর স্বামীর আজকের নতুন না, অনেক দিন আগে থেকে, এটাও এর আগেও বলেছিল। তা সেই কারণে ওর স্বামী যেহেতু মানে মানুষ হয়নি, অমানুষই আছে, তাই ও আর নিতে পারছে না। তাই স্বামীকে বলেছে যেদিন তুমি ভালো হবে সেদিন তুমি আমার কাছে আসবে। এটা নতুন নাটক। একটা মিথ্যে নাটক লেখার জন্য না জানো তো বন্ধুরা সারা রাত ঘুম হয় না, কারণ সব সময় আমার ভয় থাকে এই বুঝি বন্ধুরা আমার এই মিথ্যেটা ধরে ফেললো, এই বুঝি ধরে ফেললো, এই বুঝি কালকে আমাকে নিয়ে এটা বললো। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলো তো, আমি যদি শোকে থাকি, আমার স্বামী যদি বাইরে চলে যায় আমাকে ছেড়ে, আমি আমার ছোট্ট বাচ্চাটাকে নিয়ে একটা অজানা জায়গাতে ফ্ল্যাটে আছি, তাহলে আমি সেখানে কি করে এত হাসি খুশি থাকি, ভালো ভালো খাচ্ছি, লুচি পুরি খাচ্ছি, বাচ্চাটা একবারও বাবার নাম করছে না। মানে মাঝে মাঝে একটু তুমি খেয়াল করবে, হটকারী এমন কিছু কিছু মিথ্যে কথা বলে বাচ্চাটা অবাকভাবে প্রশ্ন করে কি, কোথায়? একটু খেয়াল করবে বাচ্চাটাকে নিয়ে যে দিনের পর দিন এত রকম মিথ্যে কথা বলছে বাচ্চাটার সামনেও, বাচ্চাটা কি শিখবে, কি শিখবেটা কি? এক স্কুল নিয়ে কয়েকদিন ড্রামা চললো, কালকে যাও এক কালকে যাও এক সেই ছাতা মাথার ফর্ম দেখালো এক কি স্কুলের, সেই স্কুলের নামটাকে সে পুরো ঢেকে দিল। যাই হোক, আরে সবাই জানে কোন স্কুল কি ব্যাপার। কিছু কিছু স্কুল অফার দেয় সিবিএসসি বোর্ড পাওয়ার জন্য, তা ওই স্কুলটা এখনও পায়নি, কিন্তু ও নিজে নিজেই বলে বেড়াচ্ছে যে সিবিএসসি বোর্ডে ভর্তি করছি, সিবিএসসি বোর্ডে ভর্তি করছি। ফর্মটা ভালো করে দেখ, ভালো করে পড়, না পড়েই সোশ্যাল মিডিয়াতে ঢাক ঢোল পিটিয়ে একদম বসে গেছে। কি বলবো তাহলে একে? তারপরে আসলে মাথা ভর্তি তো শয়তানি আর মিথ্যে কথা। ওর সবসময় একটার পর একটা নাটকের স্ক্রিপ্ট লেখাই হয় যে কিভাবে আমার তিন লাখ ভিউয়ার্সকে টুপি পরানো যাবে, কিভাবে।
এত নাটক, যার নাটক এত, সে এত সেজেগুজে কী করে থাকে, যার স্বামী নাই, যে সবসময় শোক পালন করছে, ওকে ছাড়া আমি কোনোদিন বাড়ির বাইরে যাইনি, ওকে ছাড়া আমি বাজারঘাট করিনি, আজকে করব। প্রত্যেকটা কথা পয়েন্টে পয়েন্টে মিথ্যে। ওর বর ওর ওখানেই আছে। আর এটাও দেখবে বন্ধুরা, এটাও ধরা পড়বে। একটা কথা আছে না, মিথ্যে কোনোদিন চাপা থাকে না। ওর এটা ধরা পড়লো বলে আমি বললাম, আশেপাশের কেউ না কেউ তো কিছু দেখছে, কতদিন লুকিয়ে থাকবে? মানলাম ঘরে খাটের তলেই লুকিয়ে থাকলো, বা এ ঘরে বা ও ঘরে লুকিয়ে থাকলো, কেন? সেদিন তোর বরের গলা পেয়েছে অনেকে, একটা বন্ধু, একটা ভিউয়ার্স, দুটা ভিউয়ার্স, তিনটা ভিউয়ার্স, দশ দশটা ভিউয়ার্স ভুল শুনতে পারে, কিন্তু এতগুলি ভিউয়ার্স কখনোই ভুল শুনতে পারে না ওর বরের গলাটা। লাইভ করতে বসে যায়, ভিউয়ার্সদের কমেন্টের উত্তর দিতে বসে যায়, ভালো করে সেজে গুজে। আহারে, তখন ওর শরীরও খারাপ, তখন ওর কোনো কিন্তু কোনো কিছুতে প্রবলেম হয় নাই। মানে কোন ইউটিউবার আছে এরকম যে প্রত্যেকটা ভিউয়ার্সের নেগেটিভ কমেন্টের অ্যান্সার করতে বসে যায়? আসলে ও বসে টোপ দেয় যে দেখি তো আমি এটা বলছি, এবার আমি একটু লাইভে গিয়ে বসি তো আমার ভিউয়ার্স আমাকে চাটে না লাথি মারে, সেটাই ওর টোপটা নেওয়ার জন্য বসে। তারপরে রাতেও আবার নাটক লেখার নতুন ছলনা শুরু করে। কিচ্ছু হচ্ছে না। এটা আমরা জানি, বা আমরা প্রত্যেক মায়েরা জানি, আমরা যখন মা হই, আমরা আমাদের বেবি যখন আসে তখন আমাদের সবসময় ভালো ভালো চিন্তা করতে হয়, ভালো মানসিকতা রাখতে হয়। কিন্তু এ পাঁচ মাস ছ মাসের বেবিটাকে নিয়ে হাজারো মিথ্যে কথা বলে যাচ্ছে, হাজারো মিথ্যে নাটক করে যাচ্ছে, মিথ্যে কথা বলার জন্য সারা রাত চিন্তা করছে কালকে ভিউয়ার্সদেরকে কী মিথ্যে দিয়ে টুপি পরানো যায়। তাহলে বাচ্চাটা যে আসছে সেও তো মিথ্যে ভরা তৈরি হচ্ছে। এ কেমন মা, যে মা প্রথম শিশুটাকেই ঠিক মতন দেখভাল করতে পারলো না, সে যে মা প্রথম শিশুটার থ্যালাসেমিয়া এরকম একটা রোগ, তাকে ঠিকমতো দেখভাল না করে আবার আর একটা বেবি নিয়ে নিল, এ কেমন মা? তার আবার এত, ও সব কিছু হটকারী, কাপড়ের বিজনেস শুরু করলো, ওটাও মানে চটজলদি বিশাল কিছু একটা বিজনেস করবে ও, হটকারী ডিসিশন নিয়ে নিল। খামার বাড়ি হটকারী ডিসিশন নিয়ে নিল। তারপরে কি আর কি করলো, টুকটাক যাই হোক আর কি করলো, মানে ও রান্নার চ্যানেলের, সেটাও হঠাৎ করে ডিসিশন নিয়ে নিল। ওর একটার পর একটা সব কিছু। তারপরে শুরু হলো, ছেলেকে স্কুলে ভর্তি করবে তো ইংলিশ মিডিয়াম, তাই ছেলেকে স্কুলে ভর্তি করার জন্য তাকে ফালাকাটাতে এসে থাকতে হলো। কেন জানো? কারণ ওর বাড়ি গ্রামে, ওখানে গাড়ি ঢোকে না। অথচ আমাদের এই হটকারী চিটিংবাজের কিন্তু চার চাকা আছে, সোশ্যাল মিডিয়ার থেকে চিটিংবাজি করে, সোশ্যাল মিডিয়ার থেকে চিটিংবাজি করে কিন্তু একটা দু চাকাও আছে। তাহলে আধ ঘন্টারও রাস্তা না, বাচ্চাটাকে দিব্যি নিয়ে আসা যায়। কিন্তু ওই যে সেটা না, টোটালি একটা মিথ্যে কথা। গ্রামে কি আরও টিকতে পারছে ওর এই নোংরামোর জন্য? হটকারী প্রচুর বার বাড়ন্ত বাড়ছে, গ্রাম ছাড়া তো হয়েছেই, গ্রামে আর থাকতে পারলো না। তারপরে কি হলো, চলে আসলো ফালাকাটাতে। এখানে এসেও নানা রকম ছলচাতুরি মিথ্যে কথা বলা শুরু করলো। ফ্ল্যাটের লোকেরাও এরপরে না দূর ছাই ছাই করে ফ্ল্যাট থেকে বের করবে। এটা তোর গ্রাম পাসনি, বুঝলি হটকারী, এটা তোর গ্রাম পাসনি। তুই এতটা টাকা পিচাস যে তোর টাকার জন্য তোর স্বামী একটা জেলখানার আসামিও বানিয়েছিস। আরে তোর স্বামী জেলখানার আসামি, তোর স্বামী কার সাথে কি করছে সেই কারণে তোর স্বামীকে জেলে আটকে রেখেছিল। তা কেউ কখনো কারো স্বামীর বদনাম সোশ্যাল মিডিয়াতে করে? তুই তো তোর স্বামীর মুখটাকে পুরো পুড়িয়ে দিচ্ছিস। এখন এখন আবার বলছিস তোর স্বামী ঢুকুপুকুও খায়। তাহলে তোর স্বামীর নাকি না খেলে পরে হয় না, এই অভ্যাস। এটা নিয়ে বিয়ের এত বছর ধরে এই একই অশান্তি চলছে। তাহলে স্বামীকে নিচে নামিয়ে তুই কতটা নোংরামো করছিস, আর কত প্ল্যান করবি? তোর স্বামীর তো স্বভাব খারাপ সেটা সবাই জানে। তোর স্বামী যে খায় বা তোর স্বামী কোন মেলি ঘটনার জন্য তোর স্বামীকে জেলে পুরে রেখেছিল, এই সমস্ত ঘটনা সোশ্যাল মিডিয়ায় না বললে ভিউয়ার্সরা কি জানতো? জানতো না তো, তুই জানিয়েছিস। কেন? কিউরিসিটি। কি হলো হটকারী ম্যাডামের বরের? আরে কেন ওর স্বামী কেন জেলে গেছে? নানা রকম ওটা নিয়ে একটা ভিডিও ফেলে দিল। ব্যাস প্রচুর ভিডিও হলো। এটা বুঝলো না যে ওর স্বামীটার বদনাম হলো। ছি, একটা পিচাস তুই, একটা নারকীয় একটা পিচাস তুই, বুঝলি? পেটের বাচ্চাটাকে নিয়েও তুই নারকীয় খেলা শুরু করছিস। আরে ঘরে তো খাটের নিচে তোর বর লুকিয়ে আছে, তারপরেও মিথ্যে কথা বলছিস। বড় বাচ্চাটা তো সব দেখছে যে আমার মা কি পরিমাণে মিথ্যে কথা বলে।
ছি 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 ছি, তিন লাখ ভিউয়ার্স এমনিকে লাথা লাথি জুতো ঝাঁটা তোকে মারছে। তোকে না এখন কেউ দেখতেই পারে না, বিশ্বাসই করে না। মানুষের বিশ্বাসটাকে তুই একদম শেষ করে দিচ্ছিস, এত মিথ্যে তোর মধ্যে। মানে তুই খাওয়ার সময় সুস্থ, তুই ড্রেস আপের সময় সুস্থ, তুই নিজেকে বিশাল একটা কিছু মনে করিস, এর জন্য গ্রাম ছাড়া হয়েছিস। আরও তো অনেক কিছু শুনলাম। যাই হোক, সেগুলার যেহেতু প্রমাণ নেই, প্রমাণ ছাড়া কোনো কথা বলতে হয় না। নিশ্চয়ই সেগুলারও প্রমাণ আসবে, গ্রামের মানুষই কমেন্ট করবে, সেই কমেন্ট ধরেই সেই কথা বলতে হয়। ছি ছি ছি, ছেলে কি শিখবে রে? বাচ্চা ছেলেটার সামনে এইভাবে দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছিস। বল না যে তোর ওই বর বাইরে কাজে গেছে, একটা কোনো ডিসিশন নিয়েছে সেখানে গেছে না, ওটা নিয়েও ও কি করলো, একটা বই লিখতে বসে গেল। ছি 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 ছি, কত নাটক জানে, নাটকের বললাম না সিঙ্গেল মাদারের যে নাটকটা শুরু করছিল। আসলে কি বন্ধুরা জানো, আমি ওয়াইটিতে দেখছি কিছু পয়সা পিচাস নারকীয় আছে, ভীষণ পয়সা পিচাস। একজন তো শুরু করছে, প্রথমে তার অহংকারে বাড়ি সবাইকে দেখালো, তার বাড়ি নিচতলা উপরতলা, তারপরে তার স্বামী, তার স্বামীর রোজগার নিয়ে বলতে বসতো, সে ভালো একটা কন্ট্রোভার্সির লাইনেই চলে গেছিলো, মানুষের সেও কম মাথা খেত না, আমি কারো নাম বলছি না। তার স্বামী একটা ভালো সরকারি জব করে, সে বলল আমি আমার স্বামী সরকারি জব করে, এই করে, হ্যানা করে ত্যানা করে। এখন সেও স্বামীকে নিয়ে কিন্তু তারও বদনাম শুরু হয়েছে। আরে বদনাম শুরু করলি তুই সোশ্যাল মিডিয়াতে, যখন দেখছি কিছু ভিউয়ার্স সেটা নিয়ে বলছে, তখন বলছে আমি কিন্তু এখানে আমার পার্সোনাল কথা কাউকে বলার জন্য আসিনি, কাউকে আমি পার্সোনাল কথা উত্তর দিতে পারবো না। কেন? তুই তো নাটকীয় নারকীয়গুলি করলি, বাবা কি শোক তাপ নিয়ে কাঁদছে, এই করছে, মানে এতটা নির্লজ্জরা কি করে হয়? টোটালি টাকা টাকা পিচাস এগুলি। ছি, মানে নিজের ফ্যামিলিকে মাটিতে ফেলে পা দিয়ে পিষে লোকে থুতু কপে খাইয়ে তারপরে এরা টাকা কামাই করছে, নিজের ফ্যামিলিকে এইভাবে ওরা বিক্রি করে। বহু সংখ্যক এরকম কিছু ইউটিউবারদের দেখছি, অসুখ হয়নি বিসুখ হয়নি, বলছে রোগ হয়েছে, এই হয়েছে, এই মেডিসিন খেয়েছে, এরকম আর একজনও তো শুরু করছে হাজব্যান্ড ওয়াইফ, তারাও মানে সত্যি মানে আমি বলি কি, এই যে হটকারীকে হটকারীরও যেমন ভিউয়ার্সরা লাথি ঝাঁটা মারছে, এরকম এগুলিকেও দেওয়া উচিত। বাবা, যার স্বামী যার বউয়ের সাথে এরকম দুর্ব্যবহার করছে, থাকতে পারছে না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দুই মেয়েকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, একা একা ভাড়া বাড়িতে আছে, ওরে বাবা সব কিছু ভাড়া বাড়ি টাড়ি সব কিছু একা একা রেডি টেডি হয়ে গেছে, মানে কত কিছু শোকতাপ দেখাচ্ছে, এদিকে আবার ঘুরেও বেড়াচ্ছে তার ফ্যামিলির সাথে, স্বামীর বদনামও করছে। তো এরা কি? এরা হচ্ছে একটা নারকীয় পিশাচ। এরা নিজের ফ্যামিলিকে মাটিতে ফেলে, পা দিয়ে পেশে, ওর মধ্যে কপ থুতু ফেলে টাকা ইনকাম করে। ফেলুক মানুষে কপ থুতু, ফেলুক মানুষে পা দিয়ে পিষে যাক, তাতে কি হয়েছে, টাকা আসবে। কিছু মানুষ যেমন গায়ের কাপড় খুলে টাকা ইনকাম করছে, আর ইউটিউবের কিছু মানুষ কিন্তু নিজের ফ্যামিলিকে বিক্রি করে ইনকাম করছে। এখানে দু শ্রেণীর ইউটিউবার আছে, অবশ্যই না তিন শ্রেণীর। কেউ ভদ্রভাবে ভিডিও করে যাচ্ছে, আর কিছু মানুষ একজন ফ্যামিলি বিক্রি করে খাচ্ছে, একজন গায়ে কোনো পোশাক ছাড়াই চলছে। এই হলো ইউটিউব। তো এই সমস্ত তো সব ভিউয়ার্সরা পছন্দ করবে না। তারা যখন মোবাইল দিয়ে ভিডিওগুলি দেখে, তারা কিন্তু নিজের পকেটের পয়সা দিয়ে মোবাইলে নেট ভরে ভিডিও দেখছে। তো তোমার মিথ্যা কথা শুনবে কেন? তোমার নোংরামো দেখবে কেন? তোমার চিটিংবাজি শুনবে কেন? তার অধিকার আছে তোমাকে দুটো কথা শোনানোর। শুনতে যদি না পারো মুখ বন্ধ করে রাখো, কিন্তু তুমি কখনো ভিউয়ার্সকে উল্টো কথার জবাব দিবে না। তুমি অন্যায় করবে, যা নয় তাই করবে, ওগুলা শুনে যাবে ভিউয়ার্সরা। তো চলো বন্ধুরা, আজকে অনেকটা রাত হলো আর আমারও শরীরটা খুব একটা ভালো নেই। তো চলো আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থেকো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।